জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো গুরুর ব্যক্তিগত সান্নিধ্য প্রয়োজন কেন? এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। প্রশ্নক্রমে একজন আমেরিকার দর্শনার্থী বললেন, ঠাকুর, আমার জীবনে আমি অনেকের দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছি, কিন্তু তাদের কাউকে আমি গুরু বলতে পারিনি। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বল, আপনি যে অনেক সৎলোকের সংসর্গ লাভ করেছেন সে খুব সৌভাগ্যের কথা। তারা আপনার প্রকৃত শিক্ষক। তবে যদি কোনো আত্মসমর্পণওয়ালা ব্যক্তির উপর আপনার ভক্তি থাকে, তবে এইসব শিক্ষকের উপর আপনার ভালোবাসাটা এবং তার শিক্ষাটা ঢের বেশি সার্থক ও সঙ্গতিশীল হয়ে উঠবে আপনার জীবনে। গুরুভক্তি হল সেই শক্তি যা আমাদের সমস্ত অভিজ্ঞতাকে একীকৃত করে তোলে। এছাড়া প্রজ্ঞার অভ্যুদয় হতে পারে না। তিনি আবার প্রশ্ন করলেন, তাহলে জীবন্ত গুরুর ব্যক্তিগত সান্নিধ্য একান্তই প্রয়োজন? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, হ্যাঁ, তার নির্দেশ মতো যদি আমরা অনুশীলন করি তবে সেই অনুশীলন আমাদের সব দিক দিয়ে বাড়িয়ে তোলে। প্রত্যেকের ভিতর যে বিকাশ ও বড়ত্বের সম্ভাবনা আছে তা সেই প্রবৃত্তি পরিবৃত ক্ষুদ্রতা আচ্ছন্ন থাকার দরুন টের পায় না। গর্বেশ বা তাকে যেই বড় হওয়ার স্বপ্ন দেখায় তাও তাকে বাস্তবে সংকীর্ণ, নীচ ও আত্মকেন্দ্রিক করে তোলে। সদ্গুরু জানেন প্রত্যেকের নির্ধারিত লক্ষ্য কী এবং সেই পথেই তাকে পরিচালিত করেন। তাই নিজের খেয়ালখুশিকে বিসর্জন দিয়ে নির্বিচারে তাকে অনুসরণ করতে হয়। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, সদ্গুরু লাভ করার পর যদি কারো সাময়িক স্খলন পতনও হয় তাহলেও তার সম্বন্ধে হতাশ হওয়ার কিছু নেই। সে যদি একদিনও তাকে ভালোবেসে থাকে, ওই ভালোবাসার স্মৃতি তার মনে অনুতাপের তুষানল জ্বালিয়ে তাকে আত্মশুদ্ধি ও আত্মনিয়ন্ত্রণের পথে পরিচালিত করবে।
যদিও দুর্বলতার মুহূর্তে পিটার একসময় যিশুকে অস্বীকার করেছিলেন, তাহলেও যিশুর সঙ্গে তার সংস্রব ছিল বলেই যিশুর মৃত্যুর পর তিনি নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে নিজেকে পরিশুদ্ধ ও নিয়ন্ত্রিত করতে পেরেছিলেন। তাই আজও তিনি সাধু পিটার বলে গণ্য হন। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টকে প্রথম ও প্রধান করে চলাই মানুষের মতো চলা, তাকে গৌণ করে চলা মানে প্রেতজীবন বা পশুজীবন বহন করে চলা। আদত কথা, ইষ্টকে মুখ্য করে চললে, বললে, করলে ইষ্টেরটাও হয় এবং ফাও হিসাবে নিজেরটাও সুষ্ঠুভাবে হয়। নিজেকে মুখ্য করে চললে, বললে, করলে লাভ যতখানি হয় তার চাইতে লোকসান হয় বেশি। যেই পরিবেশ মানুষের পাওয়া উৎস, সেই পরিবেশ মানুষের আপন না হয়ে পর হতে থাকে, তার জমায়েত ফল একদিন ফলেই। একজন প্রশ্ন করলেন, সর্বকর্মে সদ্গুরু গ্রহণ প্রয়োজন কেন? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, হ্যাঁ, সৃজনধর্মী কিছু করতে গেলেই মানুষের প্রয়োজন হল নিয়ন্ত্রিত হওয়া। একজন বৈজ্ঞানিক বা শিল্পীকে অবশ্যই ভিতর থেকে সাম্য ভাবসিদ্ধ হতে হবে, নইলে তার প্রতিভা বা শক্তি দিয়ে লোকের কল্যাণ না হয়ে অকল্যাণ হতে পারে। ব্যক্তি স্বাধীনতা বা ব্যক্তিগত শক্তির বিনিয়োগ যদি সত্তা পৌষণী রকমে না হয়, তবে তার কোনো দাম থাকে না। জীবনের জন্যই তো সব, না আর কিছু। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।